হিমায়তপুর পেরিয়ে, পাবনা পেরিয়ে, উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষ পেরিয়ে আজকে সারা পৃথিবীর মানচিত্রে এক উজ্জ্বল নক্ষত্র পরম প্রেমময়ী শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তার চরণে আমার শত সহস্র কোটি প্রণাম। আপনারা যে যেখান থেকে শুনছেন আপনাদের চরণে আমার প্রণাম নিবেদন করি। দেখুন, আমরা দীর্ঘদিন সৎসঙ্গ করি, অথচ আমার উন্নয়ন হচ্ছে না, আমার উন্নতি হচ্ছে না। কেন হচ্ছে না? আজকের আলোচ্য টপিক এটাই, যে দীর্ঘদিন সৎসঙ্গ করার ফলেও কেন আমার উন্নয়ন হচ্ছে না। অনেকের মুখ থেকে আমরা শুনি যে আমি দীর্ঘ 50 বছর সৎসঙ্গ করছি, কেউ বলে আমি 20 বছর সৎসঙ্গ করছি, কেউ বলে আমার সৎসঙ্গের বয়সই 70 বছর, ইত্যাদি ইত্যাদি। অথচ আমার উন্নয়নটা কেন হচ্ছে না? এখন উন্নয়ন বা উন্নতি বলতে কি শুধু অর্থনৈতিক উন্নতি বোঝায়? তা কিন্তু নয়। আমার মানসিক উন্নতি হতে হবে, আমার শারীরিক উন্নতি হতে হবে, আমার আধ্যাত্মিক উন্নতি হতে হবে। সব কিছু মিলিয়ে যখন একটা প্যাকেজে পরিণত হবে, সেটাই হচ্ছে আমার উন্নতি বা আমার উন্নয়ন। কিন্তু সেই উন্নয়নটা আমরা পাচ্ছি না কেন? যদি প্রথমেই বলি, আমরা রেগুলার অনেকে ইষ্টভীতি করছি বা অনেকেই ঠিকমতো করেন না। এই যে ইষ্টভীতির জায়গাটা যদি প্রথম অবস্থায় ঠিক করা যায়, ঠাকুরের যে মেন তিনটা বিষয়, আপনার যে ভোরবেলায় প্রার্থনা করা, সন্ধ্যাবেলায় প্রার্থনা, এই দুই বেলা অন্তত প্রার্থনা এবং ইষ্টভীতি, যারা এই তিনটা জিনিস সঠিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে পারে, তাদের কিন্তু 90% সৎসঙ্গের যে ধারা, সৎসঙ্গের যে নিয়ম, সেটা কিন্তু মানা হয়ে যায়। অন্তত তিনটা বিষয়, আপনি সকাল সন্ধ্যা প্রার্থনাটা করেন, ইষ্টভীতিটা ঠিকভাবে করেন, এই ইষ্টভীতি ঠিকভাবে পাঠাতে হবে। আমরা অনেকেই দীক্ষিত, অনেকেই সৎনামে দীক্ষা নিয়েছি, কিন্তু বিশ্বাস করেন আমরা ঠিকভাবে ইষ্টভীতি পাঠাই না, আশ্রমে ইষ্টভীতি পাঠাই না। আবার অনেকেই পাঠায় কিভাবে, 3 মাস, 6 মাস বা বছরে একবার পাঠায়। তাও কিভাবে পাঠায় জানেন? হয়তো উৎসবে কোনো ঋত্বিক মহোদয় যাচ্ছে, তার কাছে আমি অর্থটা দিয়ে দিলাম, তার কাছে ইষ্টভীতিগুলো আমি পাঠিয়ে দিই। তার কাছে বলি যে আমার তো সময় হচ্ছে না, আমি যেতে পারছি না, ঠিক আছে আপনি আমার হয়ে ইষ্টভীতিগুলো দিয়ে দিবেন। আমরা কতটা বোকার স্বর্গে বাস করছি। মা নিজের হাতে ছেলেপেলেদের যত্ন করে বলে ছেলের উপর অশ্রদ্ধা আসে না, তাই অত ভালোবাসা। পরমপুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বাণী সত্যানুসরণে, যে মা নিজের হাতে ছেলেপেলেদের যত্ন করে বলে ছেলের উপর অশ্রদ্ধা আসে না, তাই অত ভালোবাসা। আর আমি আপনি একজনের মারফত ইষ্টভীতি পাঠিয়ে দিচ্ছি, তাও তো প্রতিনিয়ত প্রতি মাসে কিন্তু পাঠাচ্ছি না। পাঠাচ্ছি কিভাবে? 3 মাসে একবার পাঠাচ্ছি, 6 মাসে একবার পাঠাচ্ছি, বছর হয়তো 2বার উৎসব হচ্ছে, সেই উৎসবে পাঠিয়ে দিচ্ছি। আমরা অনেকেই দেখবেন যে বিভিন্ন দোকানে বাকিতে বিভিন্ন জিনিস খরিদ করি, সেটা কিন্তু নির্দিষ্ট সময়ে একটা হালখাতা হয়। অনেক দোকানদার হয়তো বছরে 2টা হালখাতা করে, কেউ হয়তো একটা করে। আমরা কি করি, সারা বছর বাকি খাই এবং ওই 6 মাস হোক বা 1 বছর হোক, ওই সময় আমরা ওই সম্পূর্ণ টাকা তাও পরিশোধ করি না। ইষ্টভীতিটাও সেম আমরা এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা নিয়ে গিয়েছি। তা আমার আপনার উন্নয়ন কেন হবে? ইষ্টভীতি পাঠানোর নিয়ম 30 দিনে। ধরুন আজকে থেকে আমি ইষ্টভীতি চালু করলাম, আজকে ধরুন 1 তারিখ, এবং আজকের এই যে 1 2 3 4 5 এইভাবে পর্যায়ক্রমে যেদিন 30 দিন হবে, ঠিক ওই দিনই ইষ্টভীতি আমাকে পাঠাতে হবে, ঠিক ওই দিনই। এবং পরের দিন আবার কিন্তু 1 তারিখ হবে ইষ্টভীতির, পরের দিন আবার 1 হবে। ধরুন আমি আজকে যে ইষ্টভীতিটা শুরু করলাম, সেটা আজকে থেকে আমাকে গুনতে হবে 30 দিন পর্যন্ত। আমরা অনেকেই কি করি যে এই মাসের 1 তারিখে ইষ্টভীতি করছি, ঠিক আছে, মাসের শেষে আমি ইষ্টভীতি পাঠিয়ে দিচ্ছি। এটা কিন্তু একেবারে ঠিক নয়, কারণ ঠাকুরের বলা কি 30 দিনের দিন ইষ্টভীতি পাঠাতে হবে। এখন কোনো মাস 28 দিনে আছে, কোনো মাস হয়তো 31 দিনে আছে, বা বিভিন্ন সংখ্যার মধ্য দিয়ে একটা মাসের পরিসমাপ্তি ঘটে। এখন আমরা তো এইভাবে যাব না, আমরা যাব আজকে থেকে আমি শুরু করলাম, আজকে থেকে আমাকে হিসাব করে ক্যালেন্ডারে একটা মার্ক করে রাখতে হবে যে যেদিন আমার 30 দিন ভজবেন আমি ঠিক ওই দিন ইষ্টভীতি পাঠিয়ে দেব, এবং পরের দিন আমার আবার 1 হবে, 1 তারিখ হবে ইষ্টভীতির জন্য। এবং তারপরের থেকে যখন পরের দিন যখন আমি ইষ্টভীতি চালু করব, তারপরের থেকে আমার আবার আবার ৩০ দিন পর্যন্ত আমাকে গুনতে হবে, আবার যেদিন ৩০ দিন ভজবে ওই দিনে আমাকে ইষ্টভীতি পাঠিয়ে দিতে হবে। তো দেখেন আজকে যে কোটি কোটি সৎসঙ্গের মন্ত্রে দীক্ষিত আমরা অনেকেই, কিন্তু ঠিকভাবে সঠিক প্রক্রিয়ায় কয়জন আমরা ইষ্টভীতি পাঠাই? ঠাকুর কি বললেন যে ভোজ্যটা বা পয়সাটা ইষ্টভীতির মূল কথা নয়, ওর মূল কথা হচ্ছে তাকে দেওয়ার আবেগ। তাকে না দিয়ে না খাইয়ে আমার ভালো লাগে না। তাহলে দেখেন যে ইষ্টভীতির মূল কথা হচ্ছে ভোজ্যটা বা পয়সাটা ইষ্টভীতির মূল কথা নয়, ওর মূল কথা হচ্ছে তাকে দেওয়ার আবেগ, তাকে না দিয়ে না খাইয়ে আমার ভালো লাগে না। এই যে যেমন গীতার কথা, যে আমার দেওয়া জিনিস যে আমাকে না দিয়ে খায় তাকে চোর বলিয়া জানিও। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সবই তো তিনিই মালিক। তিনি কখনো রাম, কখনো কৃষ্ণ, কখনো বুদ্ধ, কখনো যিশু, কখনো হজরত, কখনো বা শ্রী চৈতন্য রামকৃষ্ণ ঠাকুর। সর্বশেষ তিনি এই যুগে আসলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র রূপে। ওই একই সত্তাই ঘুরে ঘুরে বারে বারে যুগে যুগে তিনি যুগের কালক্ষেপণ, যুগের পরিপ্রেক্ষিতে ওই তিনি আসছেন, অথচ তাকে আমরা বুঝতে ভুলে যাই। এটাই স্বাভাবিক। পরম পুরুষরা যখন আসেন তাদেরকে আমরা প্রাথমিক অবস্থায় চিনতে পারি না। যখন ভগবান রামচন্দ্র এসেছিল, রামচন্দ্র যে ভগবান কয়জনে বিশ্বাস করত? শ্রীকৃষ্ণকে কয়জনে মানত ভগবান? অর্জুনকে বিশ্বরূপ দর্শন করার পরেই তার বিশ্বাস হয়েছে যে না, ইনি হচ্ছেন ভগবান। সখার মতো মিশছেন, একসাথে চলছেন বন্ধুর মতো, তিনি কেন ভগবান হবেন? এটাই তো বাস্তবতা। কিন্তু দিন শেষে দেখেন তিনি হচ্ছেন নররূপী নারায়ণ, অর্থাৎ মানুষের রূপ ধারণ করে মানুষের মাঝে আসেন, তাই তাকে আমরা ভগবান বলি। ঈশ্বর হচ্ছেন এক এবং অদ্বিতীয়, তিনি হচ্ছে একজন, তার মতো আর কেউ নেই। কিন্তু ওই ঈশ্বরই যখন আমার আপনার মতো, আমার আপনার মতো দেখতে, এই রূপ ধারণ করে যখন মানুষের মাঝে আসে, তখনই তাকে আমরা ভগবান বলি, সোজা কথা। তাহলে দেখেন এই যে ইষ্টভীতির পাঠানোর যে প্রক্রিয়াটা আমরা ঠিকভাবে আজও পর্যন্ত করে উঠতে পারিনি। আমি তার ইচ্ছাধীন হব, আমার ইচ্ছাধীন তাকে কেন করব? আমি যে ইষ্টভীতি পাঠাচ্ছি আমার মতো খামখেয়াল, এটা একেবারেই ঠিক নয়। তা আমার আপনার উন্নয়ন হবে কিভাবে বলেন তো?
দীক্ষা জাগ্রত থাকে, দীক্ষা বেঁচে থাকে ইষ্টভীতির মাধ্যমে। তাই ইষ্টভীতি যদি ঠিকঠাকভাবে তার চরণে নিবেদন না করা যায়, তাহলে দীক্ষা কখনোই বেঁচে থাকে না। আপনি ৫০ বছর দীক্ষা নিয়ে যে ফল অর্জন করছেন, হয়তো অনেকেই দেখবেন ৩ মাস দীক্ষা নিয়ে আপনার চাইতে বেশি ফল অর্জন করছে। কারণ আপনি যদি সারা বছর না পড়েন, এর দায় তো আপনারই। পরমপিতার বলাই আছে যে মানুষকে আমি সৃষ্টি করেছি একেবারে স্বাধীনভাবে, ভালো এবং মন্দ তার ভিতরে দেওয়াই আছে, তাকে বেছে নিতে হবে। পরমপিতার হাত থাকে না কিন্তু। যতক্ষণ পর্যন্ত আমি আপনি তার হাতে হাত না মিলিয়ে চলব, ততক্ষণ পর্যন্ত তিনি কিন্তু আমার মাঝে হাত বিলি করেন না। তাহলে দেখেন, প্রথম কথাই হচ্ছে যে আমরা ইষ্টভীতি করি, ঠিকমতো পাঠাই না, অথবা পাঠাই ঠিকমতো করি না। এটাই হচ্ছে সবচাইতে বড় দুর্বলতা যারা দীক্ষা নিয়েছেন। আমরা অনেকেই দীক্ষা নিয়েছি, কিন্তু এই জিনিসটা আমরা ঠিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা করি না। এটা যদি আমরা খেয়াল করতে পারি, আমার মনে হয় উন্নতি হতে আপনার আমার বাধ্য। সে অর্থনৈতিক উন্নয়ন হোক, শারীরিক হোক, মানসিক হোক, আধ্যাত্মিক হোক, যেভাবে হোক না কেন, আপনার সব দিক থেকে উন্নতি হবে যদি আপনি ইষ্টভীতিটা কাটায় কাটায় করে এবং ঠিক মতো পাঠিয়ে দিতে পারেন। ওই পরমপিতা আপনারই ইষ্টভীতির জন্য বসে থাকে। ঠাকুর একদিন এক ভক্তকে বলছে যে দেখ তো আমার ইষ্টভীতি কত, কে কত দিয়েছে, আমার ইষ্টভীতি কিভাবে কি আসছে দেখ তো। তখন তার কম্পিউটার যুগ ছিল না। ভক্ত ওই হিসাব দেখে এসে বলছে, ঠাকুর এত টাকা ইষ্টভীতি আসছে। ঠাকুর বলছেন, আমারে কতটা দিয়েছে ইষ্টভীতি? তিনি বলছেন যে আমাকে কতটা ইষ্টভীতি দিয়েছে, আমারে কয়জন দিয়েছে। খুব আধ্যাত্মিক এবং ভেতরগত কথা যে আমারে কয়জন দিয়েছে। আমরা অনেক ইষ্টভীতি করি, কিন্তু তাকে যে নিবেদন করব সেই প্রক্রিয়াটা আমরা অনেকেই জানি না, বোঝার চেষ্টা করি না। এই সঠিক প্রক্রিয়াটা আমার আপনার পাশে কিন্তু ঋত্বিক মহোদয়রা আছেন, যারা বিজ্ঞ, একটু জ্ঞানী, তাদের মাধ্যমে কিন্তু আমরা জেনে নিতে পারি। অনেকেই সকাল 10টার সময় ইষ্টভীতি করেন, 8টার সময় ইষ্টভীতি করেন, মানে খাম খেয়ালি। হয়তো ভাবছেন যে আমার এখন একটা কাজ আছে, কাজটা সেরে আমি ইষ্টভীতি করব। আমি পরম পিতাকে, ভগবানকে আমার ইচ্ছাধীন করে ফেললাম, আমি তার ইচ্ছাধীন হলাম না। যখন প্রার্থনা আসবে, আমরা অনেকেই করি কি দেখবেন যে কোনো একটা কাজের ভেতরে প্রার্থনা করছি।
আমার আপনার কেন উন্নতি হবে বলেন তো? উন্নতি হওয়ার প্রশ্নই ওঠে না। আমি তার ইচ্ছাধীন হব, আমার ইচ্ছাধীন তাকে আমি কেন করব? আমি কোনো একটা কাজ করছি বা যে কোনো কিছুর ভেতরেই থাকি না কেন, আমি তার ভিতরে প্রার্থনা শুরু করছি। বিশেষ করে মায়েরা দেখবেন ঠিক সমস্ত কাজ ওই সন্ধ্যাবেলায় এসে উকি মারে। সন্ধ্যার যখন আজান হয়, আজানের ধ্বনি যখন চারিদিক ছড়িয়ে যাচ্ছে, ঠিক ওই মুহূর্তের আগ দিয়ে সমস্ত কাজ এসে তাদের মাথার উপরে ভর করে। ওই সময় দেখবেন যে রান্না বাড়া শুরু করবে, গোয়ালে হয়তো গরু তুলছে, মানে যত রকম কাজ আছে ঠিক ওই সময় কাজের পরিমাণটা বেশি তাদের হয়ে ওঠে। আপনি যদি প্ল্যানিং করে চলেন, পরমপিতা দেখেন এই দিনরাত মিলে যে 24 ঘন্টা সময় দিয়েছেন, সমস্ত কাজ করা এই 24 ঘন্টার ভিতরে সম্ভব বিধায় আমাদেরকে 24 ঘন্টায় দিয়েছেন, কমও দেননি বেশিও দেননি। এই 24 ঘন্টার ভেতরেই সমস্ত কাজ করা সম্ভব। এখন আমি আপনি যদি বলি যে আমার সময় নেই, এটা ভুল কথা। প্রথম কথা আপনাকে স্বীকার করতে হবে, আমার আপনাকে সৃষ্টি করেছে পরমপিতা, আমার কতটা সময় লাগে তিনি জানেন, আমি আপনি কিন্তু জানি না। আমার জীবনে কতটা সময়ের প্রয়োজন হয় তিনি জানেন, সেই সময়টা আমার আপনার ভেতরে দিয়েছেন, এটা আমার আপনার মানতে হবে। কিন্তু আমরা বলি আমার সময় নেই, আমরা সন্ধ্যাবেলা রান্না করি, ওই রান্না করতে করতে প্রার্থনা করছি, ওই দিন যায় রাত আসে, রাত যায় দিন আসে। এই যে ব্রহ্ম মুহূর্ত দুইটা, একটা ভোরবেলা একটা সন্ধ্যাবেলা, এই দুইটার সময় বিভিন্ন অশরীরী আত্মা, খারাপ কিছু, এগুলো আপনার উপর ইফেক্ট করতে পারে। তাই এই দুইটা মুহূর্ত, বিশেষ করে যে গ্রহ নক্ষত্রের যে খেলা, সেগুলো কিন্তু কিছুটা রদবদল হয়। ধরুন আমার জন্ম বাংলাদেশে, এখন বাংলাদেশে গরম পড়ছে, হয়তো এখন আমেরিকাতে বা কানাডাতে শীত পড়ছে, কথার কথা বলছি, যদি পড়ে তাহলে তো ভালো কথা। তা এখন ওই কন্ডিশনে আমাকে যদি মানিয়ে নিতে হয়, আমি একদিন দুদিনকে মানিয়ে নিতে পারবো? আমি যাওয়ার সঙ্গে সঙ্গে মানিয়ে নিতে পারবো? কারণ আমি এই গরম হয়তো 3 মাস 4 মাস আমি কন্ডিশনের সাথে মানিয়ে নিচ্ছি বাংলাদেশে থেকে। যখন আমি আমেরিকায় বা কানাডায় বা অস্ট্রেলিয়া বিভিন্ন কান্ট্রিতে যখন যাচ্ছি, তখন কিন্তু ওই কন্ডিশনের সাথে আমাকে মানিয়ে নিতে হচ্ছে। ঠিক ওই যখন রাত যায় দিন আসে, অথবা দিন যায় রাত আসে, ওই কন্ডিশনের সাথে মানিয়ে নেওয়ার জন্যে ওই মুহূর্তটা পরমপিতার নাম করতে হয়, প্রার্থনায় মগ্ন থাকতে হয়। আমরা কি করি? আমরা মুখে বড় বড় বাতালা দিই, মুখে বড় বড় কথা বলি যে আমি অমুক, আমি দীর্ঘদিন সৎসঙ্গ করি, আমি যখন থেকে সৎসঙ্গ করি তখন থেকে তোমার জন্মই হয়নি, তোমার বাপের জন্ম হয়নি। মানে অনেক বড় বড় কথা আমরা বলতে পারি, কিন্তু এই ছোট্ট বিষয়গুলো আমরা করি না। ইষ্টভৃতি ঠিক মতো করি অথবা ঠিক মতো পাঠাই না। আবার দেখা যাচ্ছে ঠিক মতো পাঠাই কিন্তু ঠিক মতো করি না। আবার এমন হতে পারে ঠিক মতো করিও না, ঠিক মতো পাঠাইও না। প্রথম কথা, প্রার্থনা ঠিক মতো করিও না। প্রার্থনা অনেকেই ঘুমের ঘরে করছে। মানে ভোরবেলা যখন আমি আপনি প্রার্থনা করতে উঠি, আমরা কি করি, ওই ঘুমের ভেতরে, এই ঘুম থেকে উঠে ওই কাঁথা কাপড়ের ভেতরে আমরা প্রার্থনা আরম্ভ করে দিই, ইষ্টভীতি আরম্ভ করে দিই। আমরা করি, কিন্তু আমাদের ভুল আমাদেরকে স্বীকার করতে হবে, আমরা করি। এটা কতটা পার্সেন্টেজের জায়গা হয় এটা একটু মিলিয়ে নেবেন। বিধির নিয়ম পালবে যেমন যতটা বা যতটুকু, কেটে সেটে সব মিলিয়ে পাবে ফল ততটুকু। তাহলে বিধির নিয়ম পালবে যেমন যতটা বা যতটুকু, কেটে সেটে সব মিলিয়ে পাবেও ফল ততটুকু। আমি যতটা করতে পারবো ততটাই পারবো। ঠাকুর বললেন যে পারো না তা নয়, করো না তাই পারো না, যতটুকু করো ততটুকুই পারো। পারা না পারার প্রশ্ন মনে না তুলে করতে লেগে গেলেই হয়, অন্য টান থাকে তাই করতে দেয় না। যে পারো না তা নয়, আলোচনা প্রসঙ্গের কথা, যে পারো না তা নয়, করো না তাই পারো না, যতটুকু করো ততটুকু পারো। পারা না পারার প্রশ্ন মনে না তুলে করতে লেগে গেলেই হয়, অন্য টান থাকে তাই করতে দেয় না। বিষয়টা দেখেন, এই যে অন্য টান থাকে, কিন্তু ওই প্রার্থনার সময় অন্য টান থাকে, ইষ্টভীতি করার সময় অন্য টান থাকে। আমি বারবার কেন এই প্রার্থনা ইষ্টভীতির কথাই বলছি, দেখেন সৎসঙ্গে যদি বেসিক জিনিসটা আমরা যদি ভালো মতো না করি, সৎসঙ্গ হাজার বছর ধরেও করি না কেন, আমরা আপনার উন্নতি হবে না। উন্নতি কিভাবে আসবে? আপনার বেসিকই তো ঠিক নাই। আপনার অঙ্ক শিখতে হলে তো আপনার সূত্র জানতে হবে, ইংরেজি শিখতে হলে কিছুটা গ্রামারের প্রয়োজন হয়, অনেকটাই প্রয়োজন হয়। তাহলে সূত্র ব্যতীত কিভাবে আমরা অঙ্ক ইংরেজি শিখব? ঠিক জীবনের উন্নয়নের জন্যে অন্তত আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, ইষ্টভীতিটা সঠিক প্রক্রিয়ার মধ্য দিয়ে করি, ইষ্টভীতিটা ঠিকমতো পাঠানোর ব্যবস্থা করি, ওই 3 মাস 6 মাস বাদে না পাঠাই, কারোর মাধ্যমে না পাঠাই। যখন নিজে পাঠাবেন, নিজে যাবেন, আপনার প্রতি তার সাথে একটা মায়ার কালেকশন তৈরি হবে। আমরা অনেকেই কি করি জানেন? আর একটা বিষয় না বললেই নয়, আমরা অনেকেই অনেক জায়গায় তো ফিল্ডে ফিল্ডে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি কম বেশি করি। অনেকে লুঙ্গি পরে বা বিভিন্ন শার্ট প্যান্ট পরে প্রার্থনায় হাজির হই। আচ্ছা, একবার ভাবেন তো, আপনি লুঙ্গি পরছেন, ওই লুঙ্গিটা পরতে যতক্ষণ সময় লাগছে, আপনি যদি চান যে আপনার বাসায় একটা ধুতি আছে, সেটা আপনি ধুতি যদি পরতে ঠিকমতো নাও জানেন, কোনো রকম প্যাচ দিয়েও তো আপনি লুঙ্গির কায়দায় করে পরতে পারেন, অন্তত তো কিছুটা তো কাজ হয়। আপনি তা করেন না। আপনি কি করেন? সারাদিন যে কাপড়ে ছিলেন ওই সেম কাপড়ে শুধু হাত পা ধুয়ে আপনি মন্দির হোক, কারোর বাড়িতে অনুষ্ঠান হোক, সেখানে চলে আসছেন। আপনার আমার উন্নতি কিভাবে হবে? হয় কখনো? যদি ওই একই জায়গায় ধরেন পাশে একটা জায়গায় একটা স্কুল মাঠ আছে, সেখানে কোনো হয়তো প্রধানমন্ত্রী আসছে বা কোনো একটা আপনার রিলেটিভ বা ভালো একজন গুণীজ্ঞানী মানুষ আসছেন, আপনি কি লুঙ্গি পরে যাবেন? আপনি ওই ব্যক্তিকে সম্মান দেখানোর জন্য আপনি টাই, কোট ইত্যাদি ইত্যাদি পরে ওখানে যাচ্ছেন। অথচ যেখানে পরম পিতা, যিনি বিশ্ব, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি মালিক, আপনি তার ওখানে যাচ্ছেন লুঙ্গি পরে, আপনি বাজে খারাপ পোশাক পরে যাচ্ছেন। আপনার আমার উন্নতি কিভাবে হবে? তাই আজ থেকে আমরা এই প্রতিজ্ঞাগুলো করি, ইষ্টভীতি ঠিকমতো করি এবং পাঠাই। দ্বিতীয় কথা হচ্ছে প্রার্থনা ঠিকভাবে করি, ইষ্টভীতি ঠিকভাবে করি। আর একটা জিনিস তো নিলে 100% হয়েই যায়, সুস্থ এটা।